দ্বিতীয়বার বিচার করায় দাও। ওমর ফারুক ডাক দিয়ে কয়, তুমি আমার কাছ থেকে বিচার করাইতে আসছো, সানি করাইতে আসছো, যদি আমার বিচার নিতে চাও একটু ওয়েট করো, আমি ঘরের মধ্যে যাবো আর আসবো। ঘরের মধ্যে ঢুকছে, খোলা তলোয়ার নিয়ে এসে গর্দানে আঘাত করে ডাক দিয়ে কয়, নবীকে মানে না যে, নবীর বিচার মানে না যে, পৃথিবীর জমিনে বেঁচে থাকার অধিকার নাই তার। অতএব তা আমার কাছে যদি নবীজির বিচার সানি করাইতে চায়, তার বিচারটা এমনিই করতে হয়। যদি কোন আল্লাহু আকবার। নবীজির কাছে সেই দিন ওয়াদা দিয়েছিলেন, নবীজি কদমে জমা দিয়ে গেলাম তলোয়ারটা, আজকের থেকে আপনার বিপক্ষে যে কথা বলবে এই ওমরের তলোয়ার তার গর্দানটা নামায় দিবে। ওমরে ফারুকের কথা শুনে নবীজি খুশি হলেন, ডাক দেয়া বলেন, ওমর তুমি আমার কাছে কি চাও বলো। নবীজির কথা শুনে ওমরে ফারুক বলছে, নবীজি কিচ্ছু চাই না, শুধু এই মুহূর্তে আপনি আমাকে আপনার হাতে হাত থেকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। মুসলমান হয়ে গেছেন। মুসলমান হওয়ার পরে ওমরে ফারুক আস্তে আস্তে বলতেছে, নবীজি আলাসনা আলাল হক, আমি কি এখন সত্যের পথে নাই? নবীজি বলছেন, বালা, তুমি এখন সত্যের পথে আছো। নবীজি আপনি কি আল্লাহর সত্য নবী নন? নবীজি বলছেন, হ্যাঁ আমি আল্লাহর সত্য নবী। নবীজি আরেকটা কথা, আপনি যে কিতাবের তেলাওয়াত শুনে আসলাম আমার বোনের কণ্ঠে, এই কিতাবটাই কি আল্লাহর কিতাব নয়? নবীজি বলছেন, বালা, এটা আল্লাহর কিতাব। ওমরে ফারুকের কণ্ঠ একটু উঁচা হয়ে গেছে, বিনয়ের সুরে ডাক দিয়ে বলছে, নবীজি আপনি যদি সত্য নবী হন, ধর্ম যদি সত্য ধর্ম হয়, আমার বোনের কণ্ঠের তেলাওয়াত যদি সত্য কিতাব হয়, ফাকিমাল ইখতিফা, তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ইসলাম প্রচার করছেন? এখন থেকে আর লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার নয়, এখন থেকে ইসলাম প্রচার হবে প্রকাশ্যে, কালেমার দাওয়াত হবে প্রকাশ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলা হবে প্রকাশ্যে। এই কথা বলতে গিয়ে বাধা হবে যেখানে, আমি ওমর নিজের জীবন বাজি রেখে লড়াই করব সেখানে। আল্লাহু আকবার। ওমরের কথা শুনে নবীজির মনে হচ্ছে বুকটা ফুলে যাচ্ছে, ভরে যাচ্ছে। ডাক দিয়ে বলছেন, ওমর একটু ধৈর্য ধারণ করো, আল্লাহর হুকুম এখনো আসে নাই, আল্লাহর হুকুম আসবে যখন আমি নবী তুমি ওমরকে নিয়ে প্রকাশ্য ইসলামের দাওয়াত দেবো তখন। ওমর ফারুক বলছেন, নবীজি তাহলে আল্লাহর হুকুম আসা পর্যন্ত আমি ধৈর্য ধারণ করলাম, তবে একটা অনুমতি আপনার কাছে আমি চাই। কি অনুমতি? নবীজি আমার ভিতরে অনেক শিরিকি জমা ছিল, আমার ভিতরে অনেক কুফরি জমা ছিল, অনেক পাপ জমা ছিল, নবীজি এগুলো আমাকে জার্ম হিসাবে এখন কষ্ট দিচ্ছে, আমি ঈমান গ্রহণ করলাম কিন্তু এগুলো আমাকে জার্ম হিসাবে কষ্ট দিচ্ছে, এগুলো আমি দূর করতে চাই, আমার ঈমানটাকে বৃদ্ধি করতে চাই, এজন্য আমি একটু আল্লাহর বরত্ব প্রকাশ করে তাকবীর দিতে চাই। নবীজি প্রকাশ্যে তাকবীর দেওয়ার অনুমতি কি আপনি আমাকে দিবেন? নবীজি ডাক দিয়ে বলেন, ওমর তাকবীরের আওয়াজ এমন একটি আওয়াজ, এটা গোপনে দেওয়া যায় না, এটা প্রকাশ্যেই দিতে হয়, আর তাকবীরের আওয়াজ কোনো মুমিনের জবান থেকে কেড়ে নেওয়া সম্ভব নয়। যদি কোন সুবহানাল্লাহ। দাও তুমি তাকবীরের আওয়াজ দাও। ওমর ফারুক বলছে, নবীজি একা একা তাকবীর দিলে তো জমে না, সাহাবীদেরকে নিয়েই তাকবীর দিতে চাই। ওমর ফারুক তাকবীরের আওয়াজের অনুমতি পেলেন নবীজির কাছ থেকে। তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি পাওয়ার পরে 11 জন সাহাবীকে তিনি জড়ো করলেন, 11 জন সাহাবীকে দুই কাতারে বিভক্ত করলেন। প্রথম কাতারের সামনে নবীজির চাচা আমির হামজাকে দাঁড় করা দিলেন, দ্বিতীয় কাতারের সামনে তিনি নিজে দাঁড়িয়ে মক্কাবাসীকে ছোট্ট একটা ভাষণ দিলেন। রে মক্কাবাসী শোনো, আমি ওমরে ফারুক কালেমা পড়ে মুসলমান হয়েছি। যদি কেউ নিজের সন্তানকে এতিম করতে চায়, যদি কেউ নিজের স্ত্রীকে বিধবা করতে চায়, যদি কেউ নিজের মায়ের কোলটাকে খালি করতে চায়, আমি ওমরের সামনে এসে দাঁড়িয়ে আমার তাকবীরের আওয়াজের বাধা যেন সে দেয়। এই বলে তিনি নারে তাকবীর আল্লাহু আকবার বলতে বলতে দারুল আরকাম থেকে বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেলেন। তার তাকবীরের আওয়াজ শুনে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা ঘর থেকে বের হয়ে আসলেন। কি ব্যাপার, কোন মুসলমানের স্পর্ধা? নারে তাকবীর আল্লাহু আকবার বলে মক্কার আকাশ বাতাস মুখরিত করে দেয়। এসে তাকিয়ে দেখে লাইনের সামনে ওমরে ফারুক দাঁড়িয়ে আছে। মক্কার কোনো বাপেরও কাফেরের ক্ষমতা ছিল না তখন যে এককভাবে ওমরে ফারুকের সামনে দাঁড়িয়ে কোনো কথা বলে। লেজ গুটিয়ে পালিয়ে চলে গেল। তাকবীরের আওয়াজের বাধা দেওয়ার ক্ষমতা তাদের হয় নাই। তার মানে তখনও তাকবীরের আওয়াজের বাধা ছিল, তাকবীরও ছিল, এখনো তাকবীরের আওয়াজের বাধা আছে, তাকবীরও আছে, ভবিষ্যতেও তাকবীরের আওয়াজের বাধা থাকবে। কিন্তু মুমিনরা হাজার বাধাকে অতিক্রম করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েই যাবে। কথা বলেন ঠিক কি না?
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, মানুষ কম হলেও আপনাদের তেজ আছে আলহামদুলিল্লাহ, ইমানের জোর আছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আলোচনা হবে তো? ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে ঘরোয়া ভাবে আলোচনা হবে, শ্রোতার সংখ্যা বেশি না হলেও একটা সুন্দর একটা পরিবেশ হয়েছে আলহামদুলিল্লাহ, নাকি কন? ইনশাআল্লাহ আলোচনা হবে। সবাই আমরা আলোচনার দিকে মনোযোগ দেই, অল্প সময় কথা হবে ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে আপনি কিছু একটা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ আজকে, পারবেন তো? আচ্ছা আসেন আলোচনা শুরু করি। আল্লাহ পাক বলছেন, নবী আমার, আমি আপনাকে সুন্দর একটি কথা জানিয়ে দেই, সেটা হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতটা আমরা শুনি নাই এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। সবাই এই আয়াতটা শুনেছি, কিন্তু আয়াতের অর্থটা আমরা ওইভাবে কখনো খেয়াল করি নাই। দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, নবী কুল, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে আমি আল্লাহ বলে দিলাম আপনাকে যেন ফাত্তাবিউনি ইত্তেবা করে। মাত্র একটা কাজ করে, বেশি কাজ নয়। কয়টা কাজ? একটা কাজ, ইত্তেবা করে। যদি একটা কাজ করতে পারে, আমি ইনস্ট্যান্ট নগদে তাদেরকে দুইটা পুরস্কার দান করব। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে আপনার উম্মতকে ভালোবাসা শুরু করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের সব গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করে দেব, সদ্যজাত ভূমিষ্ঠ শিশু যেমন মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, আমি আপনার উম্মতদেরকে ঠিক সেভাবেই নিষ্পাপ করে দেওয়া। যেরকম আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি পরিষ্কার বক্তব্য দিয়ে বুঝিয়ে দিলাম, আমি আল্লাহ পাকের হাবিবকে যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আমার নবী যেভাবে চলেছেন সেভাবেই যদি চলতে পারো, আমার নবী যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে যদি বিরত থাকতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে আমি নিজে ভালোবাসবো। 2 নম্বরে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে যদি ভালোবাসতে পারো, আমার নবীকে যদি ইত্তেবা করতে পারো, অনুসরণ করতে পারো, আমি আল্লাহর ভালোবাসার ক্ষমা তুমি পেয়ে যাবে। আমি আল্লাহর ক্ষমা যখন তুমি পেয়ে যাবে, দুনিয়ার জমিনে তখন তোমার কোনো দুঃখ কষ্ট থাকবে না। দুনিয়ার জমিনে তুমি একমাত্র সুখী মানব হিসাবে বিচরণ করতে থাকবে। আমি আল্লাহ পাক বলে দিলাম, দুনিয়ার জমিনে তুমি সুখময় শান্তিময় জীবন পাবে, আমি আল্লাহর সন্তুষ্টি পাবে, আমি আল্লাহর ভালোবাসা পাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের করুণাগুলো পেতে থাকবে। আমি আল্লাহ পাককে রাজি খুশি করে যখন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে আসবে, আমি আল্লাহকে খুশি করে যখন তুমি দুনিয়ার জমিনটাকে, হায়াতটাকে তুমি শেষ করবে, তোমার লাশটা যখন কবরের জগতে রাখা হবে, আমি আল্লাহ পাক তোমাকে জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে অপেক্ষামান রেখে দেব না। আমি আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের পরিবেশ হিসাবে কবুল করে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যখন মারা যায় দুনিয়া থেকে বিদায় নিয়ে, আল্লাহ তাদের কবরের মধ্যে, নবীজি বলেন, এমন কিছু মুমিন থাকে তাদের কবরের মধ্যে আমি আল্লাহ রিজিক পৌঁছে দিতে থাকি। রিজিক, দুনিয়াতে যেমন তারা রিজিক খাইছে, আমি আল্লাহ কবরের মধ্যে তাদেরকে সাধারণ রিজিক দেই না, জান্নাতি রিজিক তাদের কবরের মধ্যে দান করে। Can imagine that? আপনি কল্পনা করতে পারেন যে কবরের মধ্যে আল্লাহ আপনাকে রিজিক পৌঁছাবে, আপনি কবরে শুয়ে শুয়ে সেই রিজিক গুলো খাইতে থাকবেন। আপনার কোনো টেনশন আছে, কোনো দুঃখ আছে? বলতে পারেন, হুজুর 3.5 হাত কবরে বসে, এই অন্ধকার কবরে বসে বসে রিজিক কি খাওয়া যায়? নবীজি বলে, তুমি দেখো 3.5 হাত কবর, কিন্তু তোমার মা বাবা আত্মীয় স্বজন যখন তোমাকে মাটি দিয়ে আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, জুতার ফিতার আওয়াজ করতে করতে যখন চলে আসবে, ওই মুহূর্তে আমার আল্লাহ তোমার দৃষ্টি সীমানা পেরিয়ে তোমার কবরটাকে প্রশস্ত করে দিবে। তোমার কবর 3.5 হাত থাকবে না, এই কবরটা জান্নাতের বাগান হবে। মানে কিয়ামতের ময়দানে তুমি যে 10টা পৃথিবীর সমান একটি করে জান্নাত পাবে, এটা তারই একটা অংশ হবে। এই কবরটা তোমার কাছে কবর মনে হবে না, এটা একটা জান্নাতের অংশ মনে হবে। সুবহানাল্লাহ।
নবীজি বলে আরেক প্রকার ইমানদার থাকবে যাদের কবরের মধ্যে রিজিক দেওয়া হবে না, কিন্তু তাদের কবরের মধ্যে জান্নাতি ঘুম দেওয়া হবে। এই ঘুমটা যখন পেয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন তার ঘুম থেকে জাগ্রত সে হবে। আর মনে হবে ফজরের ওয়াক্তে আজান দিলে যেমন অলসতা তৈরি হয়, যে কেবল ঘুমাইলাম আর এখনই ফজরের ওয়াক্ত হয়ে গেল, উঠতে বড় অলসতা তৈরি হয়। তোমার কবরের মধ্যে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার আওয়াজ শুনে মনে হবে কেবলমাত্র কবরের মধ্যে আসলাম আর ঘুমাইলাম, এখনই হাসরের মাঠ কায়েম হয়ে গেল। তুমি অলসতা নিয়ে এসে কিয়ামতের ময়দানে হাজির হবে, আর আল্লাহ তোমাকে দেখে দেখে কমপক্ষে 10টা পৃথিবীর সমান একটি করে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। সেই পরিবেশ পাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আল্লাহ পাক তোমাকে শুধু একটা কাজের কথা বলেছি, সেটা হলো ফাত্তাবিউনি, তুমি আমার নবীকে ইত্তেবা করবে, অনুসরণ করবে। এখন নবীকে ইত্তেবার অনুসরণটা আমাদের কিভাবে করতে হবে আসেন সেই বিষয়টা আমি আপনাদেরকে চমৎকার ভাবে বোঝাই, যেটা বোঝার পরে আমি আধুনিকতার মিল দেখে তথ্য প্রযুক্তি দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একটা খুশি সংবাদ দিই তার আগে, গত 2010 সাল থেকে নিয়ে 2020 সাল পর্যন্ত কত বছর গেল ভাই? 10 বছর। কত বছর? 2010 সাল থেকে 2020 সাল।